যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাবেক উপমহাপরিচালক আইনশৃঙ্খলা বাহিনী সংস্কার প্রসঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে কথাগুলো আপনারা যারা আনসার সদস্য রয়েছেন তাদের অবশ্যই জানতে হবে। তাহলে চলুন কি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমরা দেখে আসি। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দৈনিক ইনকিলাব পত্রিকার ভিতরে রয়েছি, তাদের এই পত্রিকাতে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী সংস্কার প্রসঙ্গে। তো বন্ধুরা, সাবেক উপমহাপরিচালক স্যার কি বলেছে আমরা একটু দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের সর্ববৃহৎ শৃঙ্খলা বাহিনী, তৃণমূল পর্যায়ে এই বাহিনী বিস্তৃতি। উনিশশো আটচল্লিশ সালে এই বাহিনীর যাত্রা শুরু হয়। স্বাধীনতার পরবর্তীকালে আনসার বাহিনীকে সুসংগঠিত করে এর নামকরণ করা হয় বাংলাদেশ আনসার। উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ আর্থসামাজিক অবস্থার উন্নয়নের লক্ষ্যে গ্রাম প্রতিরক্ষা দল বিডিপি গঠন করে। বাংলাদেশ আনসারের সাথে একই প্রশাসনিক কাঠামোয় সন্নিবেশিত করায় এর আত্মপরিচয় ঘটে আনসার ও গ্রাম প্রতিরক্ষা দল, সংক্ষেপে আনসার ভিডিপি হিসাবে। উনিশশো পঁচানব্বই সালে ফেব্রুয়ারিতে এই সংগঠনটি শৃঙ্খলা বাহিনী রূপে আইনের মাধ্যমে রাষ্ট্রপতির অনুমোদন লাভ করে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই সংগঠনটির বিপুল সংখ্যক সদস্য সদস্য বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন ও দেশের আইন শৃঙ্খলা রক্ষায় নিরলস প্রয়াস চালিয়ে সর্বমহলে প্রশংসা অর্জন করেছে। সাংগঠনিক কাঠামো ও আইন অনুযায়ী এই বাহিনীর স্বেচ্ছাসেবী জনবল প্রায় ষাট লক্ষ। শুধুমাত্র বিডিপির ইউনিয়ন দলনেতাগণ মাসিক সম্মানী ভাতা পায়। তালিকাভুক্ত অন্যান্য সদস্য সদস্য নিয়মিত আর্থিক সুবিধা আওতায় না থাকলেও প্রতি বছরই কোনো না কোনো প্রশিক্ষণ গ্রহণ, সমাবেশে যোগদান এবং প্রশিক্ষণপ্রাপ্ত সদস্য সদস্য নির্বাচন, জাতীয় ও স্থানীয় নির্বাচন ইত্যাদি জাতীয় গুরুত্বপূর্ণ দায়িত্বে নিরাপত্তা রক্ষায় কাজে নিয়োজিত থাকে। অন্যান্য সময় নিজ নিজ পেশায় অর্থসংস্থান ও উন্নয়নমূলক কাজে নিয়োজিত থাকেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ আনসার ভিডিপি বাহিনীকে আমরা সাংবিধানিকভাবে শৃঙ্খলা বাহিনী হিসাবে আখ্যায়িত করে থাকি। বাংলাদেশ পুলিশ হচ্ছে দুশো বছরের অধিক পুরনো এক ঐতিহ্যবাহী সংগঠনের নাম। আর আনসার বাহিনী উনিশশো আটচল্লিশ সালে সৃষ্টি, তাদেরও পঁচাত্তর বছর পূর্তি হয়েছে। মুক্তিযুদ্ধে উভয় বাহিনী তাৎপর্যময় ভূমিকা পালন করে স্ব স্ব ক্ষেত্রে উজ্জ্বল ভাবমর্যাদা প্রতিষ্ঠা করেছে। একটির পাশে অন্যটিকে টেনে আনার বিষয়টিকে অনেকে বাঁকা দৃষ্টিতে দেখতে পারে, তবে আনসার বাহিনীর অনুগত পক্ষ তাকে তেমন বক্রতার চোখে হয়তো দেখবে না, কেননা বড় ভাইয়ের সাথে আলোচনার বিষয়বস্তুতে পরিণত হওয়ার তারা অনেকটাই আত্মপ্রসাদ লাভ করবে এবং আহ্লাদিত হবে। পুলিশ সম্মান, সুনাম, খ্যাতির কী ভাবমর্যাদা প্রতিষ্ঠা করেছে তা পুলিশই জানে, সাধারণ জনগণও জানে। সাবেক আইজিপি বেনজির তার জ্বলন্ত উদাহরণ। আইজিপি ও দুর্নীতির প্রসঙ্গে আমার বিশ্লেষণাত্মক লেখা বিভিন্ন ইংরেজি ও বাংলা পত্রিকায় প্রকাশিত হয়েছে, যা ছাত্র জনতার আন্দোলনকে অনেকটাই বেগবান করেছে। এই আন্দোলনে পুলিশ যেভাবে ছাত্র জনতার মুখোমুখি হয়েছিল তা ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়ের তালিকাতে অন্তর্ভুক্ত হয়ে থাকবে। ফলাফল যাই হওয়ার তাই হয়েছে। নিরীহ ছাত্র জনতার বুকে তারা নির্বিচারে গুলি চালিয়ে পাখির মতো হত্যা করেছে। অন্যদিকে বিভিন্ন থানায়, পোস্টে এবং অপারেশনে অনেক পুলিশ সদস্য জীবনপাত ঘটেছে।
এই সংখ্যাটিও কম নয়। আমার কাছে হতাহতের সংখ্যা বড় নয়, কেননা একটি মৃত্যুর দায়ও সভ্য সমাজের কেউ এড়াতে পারে না। এর মাধ্যমে সমাজে যে ক্ষত সৃষ্টি হলো সেই ক্ষত জাতিকে দীর্ঘ সময় পর্যন্ত ভোগাবে। আর মেরামত ও সংস্কারে পুলিশ ও আনসার বাহিনীকে নতুন করে জন্ম নিয়ে পুরাতন আবর্জনা স্তূপ সরাতে হবে। হতাহতের বিবেচনায় আনসার বাহিনীর সংখ্যা পুলিশের মতো নয়। তারা ছাত্র জনতার মোকাবেলায় অনেকটাই সহনীয় আচরণ করেছিল এবং নৈতিকভাবে বারিত হয়েছিল বলে আমার কাছে মনে হয়। সর্বোপরি দাবি ও অধিকার বিষয়ে কর্তৃত্ববাদী ও ফ্যাসিস্ট সরকারের অনমনীয় আচরণে তারাও একটি পক্ষ বলে আমার কাছে প্রতীয়মান হয়েছে। কেননা ফ্যাসিস্ট সরকার পুলিশ বাহিনীকে যেভাবে ক্ষমতায়ন করে ব্যবহার করে, ব্যবহারগত দিক থেকে আনসার আর পুলিশ বাহিনী এই পার্থক্যটি সচেতন মানুষের ধারণার মধ্যে আছে। এ যাবৎ আনসার বাহিনীতে যে সংস্কার ও সদস্যগণের যতটা কল্যাণ হয়েছে তাতে আনসার বাহিনী পুলিশ বা সমাজের অন্য সকল বিভাগের নিম্নতম ধাপে তাদের অবস্থান। তারা পুলিশের মতো মুখ উঁচিয়ে প্রাতিষ্ঠানিক ও ব্যক্তিগত সুবিধাদি আদায় করে নিতে জানে না। আর এই জন্যই উনিশশো চুরানব্বই সালে আনসার বিদ্রোহে তারা ধরাশায়ী হয়েছিল। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন আনসার বাহিনীর আন্দোলন নিয়ে তিনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সাম্প্রতিক আনসার বাহিনীর আন্দোলন ছিল একটি বিশেষ গ্রুপের, যারা অঙ্গীভূত আনসার হিসাবে আখ্যায়িত হয়ে থাকে। সারা দেশে প্রশিক্ষণপ্রাপ্ত এই অঙ্গীভূত আনসারের সংখ্যা পাঁচ লক্ষাধিক। প্রশিক্ষণপ্রাপ্ত এই আনসার সদস্যদের প্যানেল থেকে বিভিন্ন সরকারি বেসরকারি গার্ডের অঙ্গীভূতির জন্য মেসেজের ভিত্তিতে আনসার ভিডিপি বাহিনী থেকে সিসি অর্ডার হয়ে থাকে। যাই হোক, সারা বাংলাদেশে সত্তর হাজারের মতো আনসার সদস্য রোটেশনাল পদ্ধতিতে বিভিন্ন গার্ডের নিরাপত্তার দায়িত্ব পালন করে থাকে। বিভিন্ন প্রত্যাশী সংস্থার চাহিদা এবং সরকার কর্তৃক নির্ধারিত ভাতার ভিত্তিতে মাসিক প্রায় পনেরো হাজার টাকা কম বা বেশি অর্থে প্রত্যাশী সংস্থা সরকারের কাছ থেকে নিরাপত্তা সেবা কিনে থাকে। তার বিনিময়ে অঙ্গীভূত আনসারগণ নিরাপত্তা সেবা প্রদান করে থাকে। সারা দেশে আনসারদের মাধ্যমে যে সেবা প্রদান করা হয়ে থাকে তা খুবই তাৎপর্যময় অর্থ বহন করে থাকে। পৃথিবীর কোনো বাহিনী এত সস্তা নিরাপত্তা সেবা প্রদান করে থাকে বলে আমার মনে হয় না। যাই হোক, অঙ্গীভূত আনসার সদস্যগণের দাবি যৌক্তিকতা সরকার বিবেচনার্থে একটি কমিটি গঠন করেছিলেন এবং তাদের স্বার্থের বিষয় বিবেচিত হবে মর্মে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি প্রেস রিলিজও প্রদান করা হয়েছিল। আমি ব্যক্তিগতভাবে আনসার বাহিনীতে চাকরির সুবাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যথাযথ কর্তৃপক্ষের কাছে আনসারদের সুযোগ সুবিধার কথা বিবেচনায় আনার জন্য অনুরোধ করছি। কিছু আনসার বাহিনী সদস্যগণ সরকারের কোনো কথা না শুনে সচিবালয় ঘিরে রাখে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জিম্মি করে রাখে, যা কোনো অবস্থাতেই সমীচীন ছিল না। পরবর্তীতে ছাত্র ব্রিগেড তাদের মুখোমুখি হয়ে পরিস্থিতিকে নিয়ন্ত্রণে নিতে সক্ষম হয়। আনসার সদস্যদের এই অনমনীয়তার পিছনে কোনো বিশেষ গ্রুপের ইন্ধন না থাকলে অবস্থা এই পর্যায়ে যেতে পারে না। বিগত সরকারের অনেক অনুগত ছাত্রলীগ, যুবলীগ অথবা ফ্যাসিস্ট সরকারের অনুগতদের পক্ষ থেকে আনসাররা প্ররোচনা বা মদত পেয়ে থাকতে পারে বলে আমার কাছে মনে হয়। তিনি আরও বলেন, বাহিনীর সাবেক মহাপরিচালক মেজর জেনারেল আমিনুল হক ছিলেন ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী এনামুল হক শামীমের ভাই। কাজেই উস্কানি ও মদদের বহুমুখিতার আনসার সদস্যগণ খুবই বেপরোয়া হয়েছিল বলে আমার কাছে মনে হয়। এছাড়াও এই সংকটের জন্য বাহিনীর অনেক কর্মকর্তাকে দায়ী করা যেতে পারে, কেননা আন্দোলনের অংশ হিসাবে সচিবালয় ঘেরাওয়ের পূর্বে প্রেস ক্লাবের প্রাঙ্গণ এবং রাজপথে তাদের ভিন্নভাবে মহড়া হয়েছিল। এই মহড়া ও সূচনার পূর্বে পরিস্থিতি অনুধাবনপূর্বক তাদের নিয়ন্ত্রণে আনা উচিত ছিল। সংকটের সূচনা বুঝেই তাদের আন্দোলনকে থামিয়ে দেওয়ার প্রচেষ্টা হয়তো বা অনেক ঘাটতি ছিল। এটাকে এক ধরনের নেতৃত্বের সংকট ও ব্যর্থতা বলে অনুমিত হয় এবং এটা ছাড়াও বিভিন্ন গোয়েন্দা সংস্থার নজরে আসা উচিত ছিল। সর্বোপরি এটাকে দায়িত্বহীন নেতৃত্বের সংকটে এক খারাপ অধ্যায় হিসাবে অনেকেই আখ্যায়িত করে থাকে। অঙ্গীভূত আনসারদের প্রতি কর্তৃপক্ষের উদাসীনতা এবং অবহেলাকে এই ঘটনার দায় থেকে উড়িয়ে দেওয়া যায় না। তাদের দাবি অধিকারের কথা উপর মহলে তুলে ধরার মতো সাহসী মানসিকতা সম্পন্ন কর্মকর্তার কোনো ভূমিকা ছিল না বলে ধারণা করা হয়ে থাকে। শুরুতে পুলিশের প্রসঙ্গ টেনে এনেছিলাম। পুলিশের একটি অংশ গণ অভ্যুত্থানের কালে কর্মস্থল থেকে পলায়ন করেছে, তাদের মধ্যেও একটি ক্ষোভ কাজ করেছে। আন্দোলন মোকাবেলা করা, গুলি আদেশ দেওয়া ইত্যাদি ছিল কর্তৃত্ববাদী পুলিশি আচরণ। এই বিষয়টি মাঠ পর্যায়ে পুলিশ সদস্যগণ বুঝে। তারা মনে করে যে কর্মকর্তাদের ভুলের খেসারত দিতে হচ্ছে অপারেশন ও মাঠ পর্যায়ে সাধারণ সদস্যগণকে। এমতো পরিস্থিতিতে অফিসার ও সাধারণ সদস্যদের মধ্যেও একটি দূরত্ব তৈরি হয়ে থাকে। সাধারণ সদস্যরা মনে করে যে কর্তৃত্ববাদী আচরণ ও ক্ষমতায়নে পুলিশের সুবিধাবাদী ও স্বার্থান্ধ অনেক কর্মকর্তাই এই সময় অবিবেচকের মতো ভূমিকা পালন করেছিল বিধায় এখানে নেতৃত্বের সমস্যা প্রকটতর ছিল। পুলিশ আনসারের নেতৃত্বের সমস্যা দ্রুত অবসান ঘটিয়ে মুক্ত আইনশৃঙ্খলা বাহিনী গঠনে সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে, এটাই আমাদের প্রত্যাশা। দেখতেই পাচ্ছেন লেখক সাবেক উপমহাপরিচালক বাংলাদেশ আনসার ও ভিডিপি, তিনি কিন্তু খুব সুন্দর সুন্দর বিষয়গুলো তুলে ধরেছে। তো বন্ধুরা, আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।